বাটপারি করে যাই করি, সোশ্যাল মিডিয়া আমার যে জায়গায় পজিশন তৈরি করেছি, তুমি পারবে ওখানে আসতে কোনো?
আজব তো, কি বলছে? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই ছাড়েন, এ ছাড়েন, এ ছাড়েন, এ ভাই, এ ভাই, এ ছাড়েন, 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 এ ভাই, এ ভাই, এ ভাই, ছাড়, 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 ছাড়।
আরে না,
কি এমন বই লিখেছেন আপনি যে এরা এত ক্ষিপ্ত হয়ে গেছে?
আরে ভাই
সাগর কি ঝামেলা লেগে গেছে। নামো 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 নামো, আল্লাহ আল্লাহ আল্লাহ, ঝামেলা করছে কেন? নামো নামো, যে দেখো দেখো দেখো, কি ব্যাপার? আল্লাহ আল্লাহ আল্লাহ, ঝামেলা করছে কেন? কি আছে ভাই? ভাই ভাই কি আছে বুঝলাম না
বাটপার।
কিসের বাটপার ভাই?
তো, কিসের ব্যাপার?
তুমি বাটপার না?
আমার চেনো, আমার চেনো আমি কিটা?
হ্যাঁ কে তুমি?
তুমি কি না
আমি আমি কন্টেন্ট ক্রিয়েটার। আমার সঙ্গে তুমি কি জানো?
কি ব্যাপার, ঝামেলা কি না তো সেটাই বুঝলাম না।
আরে ভাই কিছু না, আপনার কথা বলছেন কিছু।
হচ্ছে কি,
আপনি এখানে যান,
ভাই?
কি হচ্ছে কি?
রোডে যান। কত আরে ভাই আপনি বলছেন, আপনি
দুশো টাকা দামের বই দুই হাজার টাকা বেচছে।
মানে দুশো টাকার বই দুই হাজার টাকা বেচছেন, মানে কি কি নিয়ে কি?
আমি আমাকে চেনেন আপনি কে? আমি আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার।
আপনি কে? আপনি কে? আপনি কে? হ্যাঁ আমি আমার কাছে তো যাবোই, আপনারা রাস্তার মাঝখানে ঝামেলা করছেন কি জানি?
আপনি চেনবেন, আপনি যান, আপনার কাছে যান। পার্সোনাল ম্যাটার ভাই, আপনি
পার্সোনাল ম্যাটার হলে হবে না, আপনারা ঝামেলা করবেন, পাবলিক হিসেবে দেখতে পারবো না?
অবশ্যই
পাবলিক হিসেবে তো দেখার রাইট আছে।
দেখেছেন হয়ে গেছে, আপনি চলে যান, চলে যান।
ঝামেলাটা কি নিয়ে ভাই? আল্লাহ আল্লাহ, কি রে
আরে আমার চেনেন ভাই আমি কে?
তুমি বাটপার, আবার তুমি কে?
কিসের বাটপার?
হ্যাঁ
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার।
আজব তো,
আমি যদি গাছের পাতা ছিঁড়ে বেশি তাও দশ হাজার টাকা বেচতে পারি।
কি ব্যাপার? এ কি পাগল টাগল হয়ে গেছে না কি মেয়ে বলছে?
আরে আপনার কথা বলছেন কি?
আমার মাথা সমস্যা নাকি?
আপনি এখানে এত কথা বলছেন, আপনি আমার চেনেন আমি কে?
গাছের পাতা আবার বেচে কিটা? গাছের পাতা বেচে কিটা ভাই?
আমি জানেন জানেন আমি কে?
আজব তো, গাছের পাতা বেচে কিটা ভাই?
আমি যে মানুষ, আমি কেমন চেনেন?
আপনি কে? আমি তো সেটাই জানতে চাচ্ছি, আপনি কে?
আমি যে
এ কে এটা?
নাম শুনেছেন?
হ্যাঁ, thoughts of সে কি ভাই?
যান এখানে যান ভাই, আপনার এখানে কথা বলেন, আমার পার্সোনাল
সে কি? আজব তো। এ ভাই আপনার সমস্যাটা কি ঘটেছে তাই বলেন?
বাটপার, ওই দুইশো টাকা দামের বই দুই হাজার টাকা বেচছে।
এ ভাই দেখি কি বই।
আমার বই আপনারা পিছনে দেখাবো।
তা আপনি বই বেচেন, আমি বই দেখার রাইট রাখি না?
আমি বাটপারি করে যাই করি, সোশ্যাল মিডিয়া আমার যে জায়গায় পজিশন তৈরি করেছি, তুমি পারবে ওখানে আসতে কোনো?
আজব তো, কি বলছে? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই ছাড়েন, এ ছাড়েন, এ ছাড়েন, এ ভাই, এ ভাই, এ ছাড়েন, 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 এ ভাই, এ ভাই, এ ভাই ছাড়, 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 ছাড়।
আরে না,
কি এমন বই লিখেছেন আপনি যে এরা এত ক্ষিপ্ত হয়ে গেছে?
আরে ভাই
এই কি এ? এই এ দেখো, বাটপারি ধরার গর্জন এই লিখেছো ভাই তুমি সারা জীবন ধরে?
বাটপার ধরার গর্জন। ও ভাই,
আমি যাই লিখি না,
হ্যাঁ, এই বাটপারি ধরার গর্জন লিখে তুমি এই হচ্ছে। দেখি আর একবার দেখাও, আল্লাহ একটু দেখাও, দেখাও না দেখি কি লিখেছো।
না আমার পর্যন্ত এক কি জন্য
ও ও ও, বাটপারি ধরার গর্জন এই লিখে লোকের হাতে, তাও লজ্জা নেই। এই তোমার এই বাটপারি ধরার গর্জন লিখে তুমি যে লোকের হাতে অপমানিত হচ্ছ লোকের সামনে, লজ্জা নেই তোমার? এ ভাই, এ ছাড়ো, এ ছাড়ো, এ ভাই, এ ভাই ছাড়ো, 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 আমি আমি সমাধান করে দিচ্ছি, দাঁড়াও আমি সমাধান করে দিচ্ছি। কি এখন এখন তোমরা চাচ্ছ কি সেটা বলো দিন, কি চাচ্ছ?
ভাই, ও আর কারোর সাথে এইভাবে বাটপারি করে খেতে পারবে না, ও স্বাভাবিক জীবনে আসতে হবে।
মানে আমি বুঝলাম না, এ কোনটা শিখেছো? দশ হাজার টাকা তুমি পাতা বিক্রি করে দিচ্ছ, আর কি মারো নাকি লোকের সাথে? বাটপারি ধরার গর্জন, এইসব এইসব টাকা পয়সা আসলে করো কি তুমি?
আমি তো ভালো কাজ করছি, আমি মানবিক কাজ করছি,
কি ভালো কাজ করছো? মানবিক কাজ করছো? এই বাটপারি করছো, লোকের ঠকাচ্ছ, মানবিক কাজ করছো তুমি?
ভাই।
পাগলামো বাদ দাও, পাগলামো বাদ দাও, পাগলামো বাদ দাও, বুঝলে?
ঠিক আছে
এইসব পাগলামো বাদ দাও, না হলে তোমার কপালে খুব ভোগ আছে। এই বাটপারি ধরার গর্জন মধ্যে বই বেচা বন্ধ করবা না, হয় বন্ধ করবা না তো এরা যা ইচ্ছা তাই করবে, আমি কিন্তু চলে যাবো কিন্তু।
হ্যাঁ, বন্ধ করে কবে বন্ধ করবা?
বন্ধ করে দেবো ভাই আজ থেকে।
হ্যাঁ, এইসব বাটপারি আর করবা?
না ভাই, না ভাই,
লোকের সাথে এসব বাটপারি আর করবা? আজ যদি করেছো আমি শুনেছি তোমার এই গাড়িও থাকবে না, তুমিও থাকবা না, সব কিন্তু এই বাগানের মধ্যে ফেলাই দিয়ে আসবো।
ভুল হয়ে গেছে
ভাইয়ের কাছে মাপ চাও।
মাপ চাও, ইগের কাছে মাপ চাও। এ কয় টাকা খেয়েছো? এ এর কাছে কয় টাকা নিয়েছো?
ভাই। এক হাজার টাকা নিয়েছিলাম, আর এক হাজার টাকা ওর কাছ থেকে এক হাজার টাকা নিয়েছিলাম,
আর এর কাছ থেকে তো দেখেছো কাজ দেখেছো?
তাই তো দেখ
ওই এই এই বই বেচে ও লোকের কাছে টাকা নিয়ে বেড়াচ্ছে। এই কয় টাকা দিয়ে লিখেছো? সত্যি কথা কও, কয় টাকা দিয়ে লিখেছো? হ্যাঁ, কয় টাকা লেগেছে?
তিনশো টাকা ভাই।
কাজ দেখেছো, তিনশো টাকা দিয়ে লিখে সেটা দু হাজার টাকা এক হাজার টাকা করে বেচে বেড়াচ্ছে। কত বড় হারামজাদা না হলে এই কাজ করে? আর করবা এই কাজ?
না ভাই, ভুল হয়ে গেছে,
হ্যাঁ, এখান থেকে যাও, তোমার ওই বইও পাবা না। আর এই এই বই যদি আমি কোথায় দেখেছি যে এই বই সাপ্লাই হচ্ছে, তোমার কিন্তু খবর খারাপ আছে, একদম থটস অফ ঢুকিয়ে দেবো কিন্তু জায়গা মতো।
ভুল হয়ে গেছে।
যাও হাঁটো। এই হচ্ছে বাটপারি, এই বাটপারি করে চলতেছে সবারই কম বেশ করে। তো আজকে এক বাটপার ধরা পড়ছে, বাটপারি ধরার গর্জন বিক্রি করতে এসে হাতে নাতে আবার করে ধরা পড়ছে। তো যাই হোক, এমন বাটপার দেখলে তোমরা অবশ্যই স্টেপ নিবা। তো আজকের ভিডিওটা এই বন্ধ। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর এইসব বাটপার থেকে দূরে থাকবা। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভাই বেল আইকন প্রেস করবা। তো সবাই থাকো, আল্লাহ হাফেজ।